আসসালামু আলাইকুম, Comeback Coder YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আছি তরিকুল ইসলাম অনিক। আমি বর্তমানে মিশনে আছি, যেটা হলো নিজের সাথে নিজের মিশন। আমি কিভাবে ব্যাক করতে আছি, আমি কিভাবে আমার কাজে আবারও ইনভলভ হচ্ছি, ওইগুলো নিয়েই আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও বানাবো ইনশাল্লাহ। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আমি একটা নষ্ট হওয়া ছেলে, আমি একটা ভেঙে পড়া ছেলে যদি নতুন করে শুরু করতে পারি, কোডিং জগতে আসতে পারি, তাহলে আপনারা কেন এখানে আসতে ভয় পাবেন? তো প্রথম ভিডিওটা আপনারা মোটামুটি ভালোই ভিউ দিয়েছেন। প্রথম ভিডিও উপলক্ষে আমি আশা করি নাই যে এই ভিডিওতে আমি প্রায় 87 প্লাস ভিউ, এটাও আমি আশা করি না। আমি ভাবছি যে আগের ভিডিওগুলো ছাড়তাম 2 3 4 5 6 ভিউ পাইতো, আশা করি না এত কিছু। ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রাইখা শুরু করছি আবার, আপনারা থাকবেন। চলেন এত কথা না বললে আজকের ভিডিওতে আমি কিছু কোডিং করার চেষ্টা করছি HTML দিয়ে। প্রথম দিনে HTML দিয়ে কিছু কোডিং করছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। চলুন ভিডিও স্টার্ট করি। ভিডিওর শুরুতে আমরা আমাদের ডেস্কটপে চলে গেলাম, পিসিতে। আমি একটা ফোল্ডার বানিয়ে রাখছিলাম index.html নামে। এটা আমরা ওপেন করব নোটপ্যাড প্লাস প্লাসে। আমি কিছু কোড লিখে রেখেছিলাম HTML5 থেকে। এখানে আমি কিছু সাধারণ কোডিং করছি আজকের জন্য। আজকে যেহেতু আমার প্রথম ক্লাস, আমি অতটা পারিও না, চাপাবাজি করে লাভ নাই। প্রথমে হেড দিলাম, হ্যাঁ, হেডের ভিতরে একটা টাইটেল হিসাবে দিলাম আমার প্রথম ওয়েব পেজ। তারপর হেড শেষ করলাম, বডি দিলাম, বডির ভিতরে আমি কিছু অংশ নিলাম, H1-এ my name is Anik. Then আমি আবার আরও কিছু কথা লেখার জন্য আমি H2 নিলাম। H2 নিতে টুতে লিখলাম আমি একজন student, I reading honours third year, H2 শেষ করে দিলাম। দেন আমি চিন্তা করলাম ওয়েব পেজে একটা পিকচার দিলে ভালো হয়, এর জন্য একটা ইমেজ ট্যাগ নিলাম, সার্চ লিখে এর ভেতরে আমি আমার পিকচারের লিঙ্কটা দিয়ে দিলাম, প্লাস লিখে দিলাম আমার ছবি। এটার হাইট দিয়ে দিলাম 200। এখানে যদি হাইট আমি 400 দেই, 600 দেই, তাহলে পিকচারটা বড় ছোট হবে, সেটা একটু পর আপনারা দেখতে পারবেন। তারপর একটা প্যারাগ্রাফ, মানে আমার এই ওয়েবসাইট সম্পর্কে বা নিজের সম্পর্কে লেখার জন্য আমি একটা পি ট্যাগ নিলাম, মানে প্যারাগ্রাফ লেখার জন্য পি ট্যাগ নিতে হয়। তাই নেওয়া শেষে আমি এখানে লিখলাম আমি একজন নতুন ওয়েব ডেভেলপার, আমি শিখছি এবং ফিরে আসছি, এটা আমি মন থেকে লিখছি। তারপর আমি একটা আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক শেয়ার করার জন্য একটা অ্যাঙ্কর ট্যাগ নিলাম। এই ট্যাগ দিয়ে আপনারা যে কোনো ধরনের লিঙ্ক শেয়ার করতে পারবেন আপনাদের ফেসবুক, ইউটিউব, যে কোনো গেমিং, যা ইচ্ছে তা, মানে লিঙ্ক শেয়ার করার জন্য এই ট্যাগটা ব্যবহার করবেন আপনারা। এখানে আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিলাম, লিখলাম আমার ইউটিউব চ্যানেল, শেষ করে দিলাম ট্যাগটা, বডি শেষ। আজকের মতন আমরা কাজটা এতটুকুই রাখলাম। এখন দেখি যে আমাদের রেজাল্টটা কতটুকু হলো। রেজাল্টটা দেখার জন্য আমরা এখানেই থাকলাম, এখান থেকে আমরা আমাদের ফাইলে চলে আসলাম, ক্লিক করলাম। আমরা যে কোডিংগুলো করেছি তার ফলাফল এই যে আমাদের উপরে একটু ভালোভাবে দেখাতে হয়, ওয়েট, আমরা যে কোডগুলো করছি, আমার প্রথম ওয়েব পেজ, এই লেখাটা আমাদের আসছে এই, আমি জানি না কি রকমের দেখাচ্ছে স্ক্রিন রেকর্ডে, এটা হচ্ছে এই। তারপর আমরা যে দ্বিতীয় লাইনে আমরা একটা এইচ ট্যাগ নিলাম, h1 tag নিলাম, এই লেখাটা আমাদের আছে এই। তারপর আমরা h2 নিলাম, এইচ টুর লেখাটা আমাদের এই আছে। এখন যদি আমরা এগুলোর ভিতরে CSS add করে দিতাম, তাহলে আমাদের একটা প্রফেশনাল মোডের একটা ওয়েব পেজ, মানে একটা ওয়েবসাইটের মতন লাগতো। দেন আমরা যে পিকচারটা অ্যাড করলাম, আমাদের এই পিকচারটা অ্যাড করলাম, পিকচারটা আমরা এই যে দেখতে পারলাম। এখন এই পিকচারের উপরে ক্লিক করলে কিছু আসছে না, কারণ এখানে কোনো কাজ করা হয় নাই। শুধু HTML হলো এরকমের একটা জিনিস যে আপনি একটা ঘর উঠালেন, চারধারে খুঁটি দিলেন, টিন দিলেন, কিন্তু ভিতরে আপনি কোনো আসবাবপত্র হিসাবে কিছু রাখলেন না, এরকম একটা ঘর হলো। তাই আমরা কোডিং করলাম, কিছু ওয়ার্ড ব্যবহার করলাম, সেই ওয়ার্ডগুলো আমাদের এখানে দিয়েছে। এখানে আমাদের সৌন্দর্য দেয়নি, মানে আমরা এখানে কোনো সৌন্দর্য করতে পারিনি। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে এই ওয়েবসাইটই, এই কোডিংই এখান থেকে আমরা কোডিং বড় করবো আস্তে আস্তে ইনশাল্লাহ।
আজকে আমরা কয় লাইনের কোডিং করছি দেখি, 1 line, 2 line, 3 line, 4 line, 5 line, 6 line. আমরা যদি প্রতিদিন 6 লাইন করেও কম হলেও 6 লাইন করে কোডিং করার চেষ্টা করি, তাতে CSS add করার চেষ্টা করি, সামনের দিকে আমরা আরো ভালো কিছু শিখব এবং বেশি করে কোডিং করার চেষ্টা করব। ধরলাম আমি 6 লাইন করে কোডিং করলেও আমরা মাস শেষে 180 লাইনের একটা কোডিং করতে পারবো। এখানে আপনারা দেখবেন তখন দেখতে অনেক সুন্দর লাগবে এবং আমাদের এই পেজটাও, আমাদের ওয়েব পেজটাও অনেক সুন্দর দেখাবে। সেটা সময়ের ব্যাপার, ইনশাল্লাহ যদি আমরা ধৈর্য ধরে করতে পারি, আপনারা পাশে থাকেন ইনশাল্লাহ। আমি এটা শেষ করবো এবার। এই যে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিছি, লিঙ্কটা কিন্তু আমাদের নিচে আছে। এই যে আমার ইউটিউব চ্যানেল, এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করে দেখবেন, ডাবল ক্লিক করেন, আমাদেরকে ইউটিউবে নিয়ে গেছে। এই যে আমাদের চ্যানেলটা শো করছে। কারণ আপনারা চাইলে আপনাদেরটাও এখানে শো করাতে পারবেন। আপনারা চাইলে এখানে আপনাদের <clears throat> YouTube channel হোক, <clears throat> আপনাদের পিকচার হোক, আপনাদের টিকটক আইডি হোক, ইত্যাদি ইত্যাদি। আপনারা যেমন অনেকে আছেন অনেক আর্ট করতে পছন্দ করেন, আপনাদের আর্টগুলো ওয়েবসাইটে অ্যাড করতে পারবেন। এই সম্পর্কে বিস্তারিত ধারণা আমি ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিওতে দিব। আর আমি কোডিংগুলা আগে থাকতেই করে রাখছি এই কারণে যে আমার ভিডিওটা ছোট হোক, বড় হলে অনেকে ভিডিও দেখতে চায় না, আর ওরকমের সাবস্ক্রাইবার আমার ইউটিউব চ্যানেলে নাইও। আর যখন আমার সাবস্ক্রাইবার বাড়বে, তাই আপনাদের সাপোর্ট খুব দরকার, আপনারা সাপোর্ট করবেন। আর ভিডিও যদি দেখে থাকেন কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করলে আমি উৎসাহ পাই এবং আমি চেষ্টা করব যে আপনাদেরকে শেখানোর জন্য। তখন থেকে আমি নিয়মিত ভিডিও দিব এবং আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। আমি যদি পারি ইনশাল্লাহ আপনারাও পারবেন। আমি বিশ্বাস করি আমার চাইতে হাজার গুণে আপনারা ভালো। আমি যদি পারি এক গুণ, আপনারা 100 গুণ পারবেন ইনশাল্লাহ। আমাকে সাপোর্ট করেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। আপনাদেরকে শেখার জন্য আমি যতটুকু প্রয়োজন, চেষ্টা প্রয়োজন, কষ্ট হোক আমার, আমি নিয়মিত ভিডিও দেব। আপনারা যদি ভিডিও দেখে না পারেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারবেন। আজকের মতন এখানেই আজকের কোডিং শেষ করলাম, আজকের ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।